আসসালামু আলাইকুম। আজকের নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনারা যারা শত চেষ্টা করার পরে অনলাইন থেকে একটি টাকা উপার্জন করতে পারেন নাই, মূলত আজকের ভিডিওটা তাদের জন্য। আমি আপনার কথা দিচ্ছি যে আপনি যদি আমার ভিডিওটি A to Z দেখেন, কোনো অংশ মিস না করে, তাহলে এই ভিডিওটি দেখার সাথে সাথে আপনি এখান থেকে ইনকাম করতে পারবেন এবং 100% আমি কথা দিচ্ছি এখান থেকে আপনি উইথড্র নিতে পারবেন। তো কোন সাইটে কাজ করবেন? প্রথমে আপনি ভিডিও ডেসক্রিপশনে চলে আসেন। আসার পরে এই যে Payfast24, এখান থেকে যে লিঙ্কটা পাবেন, হ্যাঁ, এটাকে আপনি কপি করবেন। কপি করে গুগলে চলে আসবেন। আসার পরে এই লিঙ্কটাকে পেস্ট করে এন্টার চাপবেন। এখানে আমি দুইটা বাটন দেখতে পাচ্ছি, একটা হচ্ছে রেজিস্টার আর একটা হচ্ছে লগ ইন। তো আমরা যেহেতু নিউ ইউজার, আমাদের অ্যাকাউন্টে অ্যাক্সেস নাই, এজন্য আমি রেজিস্টারে ক্লিক করব। রেজিস্টারে ক্লিক করার আগে এখানে ওরা একটা নোট রেখেছে, আমি নোটটা পড়ে নিই। দেখেন এখানে বলছে প্রতি তিনটা টাস্ক কমপ্লিট করার পর সাইন আপ হেয়ারে ক্লিক করুন। হ্যাঁ, তো সাইন আপ হেয়ারে ক্লিক করে সাইন আপ করুন, অন্যথায় আপনার পেমেন্ট পাবেন না। তার মানে এখান থেকে আমার টাস্ক পূরণ করতে হবে এবং প্রতি তিনটা টাস্ক কমপ্লিট করার পরে এখানে আমার সাইন আপ করতে হবে একটি করে। নো প্রবলেম, আমি যদি পেমেন্ট পাই এটা করতে পারবো, সমস্যা নাই। ওকে, তো এখন আমাকে কি করতে হবে, এখানে একটা মেইল দিতে হবে। আমি একটা মেইল দিয়ে দিলাম, জাস্ট এখানে আমি সাবমিটে ক্লিক করব। ওকে, সাবমিটে ক্লিক করার পরে দেখেন খুব সিম্পল, আমার কিন্তু একটা অ্যাকাউন্ট হয়ে গেল। তো এখন যেটা করব, আমার এখান থেকে ভিজিট করতে হবে। হ্যাঁ, দেখেন এখানে আমার অ্যাড দেখতে হবে। তো আমি যদি এখান থেকে ভিজিটে ক্লিক করি, 1-এ ক্লিক করি, 2-তে ক্লিক করি, 3-তে ক্লিক করি, তাহলে এখান থেকে কিন্তু পয়েন্ট অ্যাড হবে আমার এখানে। হ্যাঁ, এখানে কিন্তু আমার পয়েন্ট অ্যাড হবে এবং আপনি কিন্তু এখান থেকে 30 টাকা হলেই পেমেন্ট নিতে পারবেন। 30 টাকা হলে আপনি নগদ, রকেট, বিকাশে পেমেন্ট নিতে পারবেন, ঠিক আছে, খুব ইজি। আচ্ছা, তো এখন যদি আমি ভিজিট 1-এ ক্লিক করি, ভিজিট 1-এ ক্লিক করে দেওয়ার পরে দেখেন এখানে আমার অ্যাড শো করবে। হ্যাঁ, এখানে আমার অ্যাড চলে আসবে, ঠিক আছে। এবং এখানে দেখেন যে আমার 30 সেকেন্ড থেকে কাউন্টডাউন শুরু হয়েছে, আস্তে আস্তে মাইনাস হচ্ছে, তার মানে আমার 30 সেকেন্ড এখানে অপেক্ষা করতে হবে, ঠিক আছে, আমার ব্যালেন্সটা চলে আসবে। ওকে, 30 কয়েন কিন্তু আমার, 30 পয়েন্ট কিন্তু আমার এখানে চলে আসলো। এখন আমি ভিজিট 2-তে ক্লিক করলাম, তার মানে এখন আমি কি করলাম, এই যে 2 নাম্বার লিঙ্কে ভিজিট করলাম এবং এখানে দেখেন এই যে আবার টাইম কিন্তু কাউন্টডাউন হচ্ছে এবং এখানে আমার অ্যাড শো করছে। আপনারা খুব ভালোভাবে একটু খেয়াল করেন, আমি হচ্ছে ভিডিওটা বেশি লং করব না, ঠিক আছে, তো এই জন্য আপনাদেরকে খুব সংক্ষেপে একটু বুঝিয়ে দিই। তো এই যে এখানে দেখেন যে সাইন আপ পাচ্ছি, আমাদেরকে যেটা বলে দিচ্ছে প্রতি তিনটা টাস্ক কমপ্লিট করার পরে সাইন আপ হেয়ারে ক্লিক করুন। তার মানে 1 2 3, এই তিনটা কমপ্লিট হয়ে গেলে আমার কি করতে হবে, সাইন আপ হেয়ারে ক্লিক করতে হবে। সবগুলো টাস্কই কিন্তু কমপ্লিট করতে হবে এখান থেকে। হ্যাঁ, আপনি যদি এই 1 নাম্বারটা না কমপ্লিট করে 2 নাম্বারে যান তাহলে কিন্তু আপনি কাজ করতে পারবেন না, ঠিক আছে। 3 নাম্বারটা কমপ্লিট করে না যদি মনে করেন যে 4 নাম্বারটা আগে করি তাহলে কিন্তু হবে না, স্টেপ বাই স্টেপ করতে হবে।
আচ্ছা, তাহলে 1 2 3 এভাবে করার পরে আমার 4 নাম্বারে বলছে সাইন আপ করতে, ঠিক আছে? তো সাইন আপ করতে বলছে, আমি আপনাদেরকে এটা দিয়েই একটু বুঝিয়ে দিই। তো এখানে দেখেন কোথাও কিন্তু সাইন আপ অপশন নাই, তাহলে এখানে তো বললো আমাকে সাইন আপ করতে, তাহলে কি এটা হবে না, আমার সাইন আপ করতে পারবো না? হ্যাঁ, অবশ্যই করতে পারবেন। তো দেখেন এখানে লগ ইন রেজিস্টার, তো রেজিস্টার যে আপনি সাইন আপ করতে বলছে, রেজিস্টার সাইন আপ একই কথা। তো যেহেতু এখানে সাইন আপ বাটন নাই, আপনি জাস্ট রেজিস্টারে ক্লিক করে এখান থেকে আপনার কিছু ইনফরমেশন চাইবে, দিয়ে হচ্ছে আপনি এখানে রেজিস্ট্রেশন করুন। ওকে, তাহলে এই টাস্কটাও কিন্তু আপনার কমপ্লিট হয়ে যাবে এবং এখান থেকে আপনার ব্যালেন্সটা অ্যাড হয়ে যাবে। এভাবে পর্যায়ক্রমে আপনি 1 2 3 4 5 6 এভাবে করে এখানে 13টা টাস্ক কমপ্লিট করা আছে, ঠিক আছে? এই 13টা টাস্কই কিন্তু আপনি কমপ্লিট করবেন এবং এই 13টা টাস্ক কমপ্লিট করলেই কিন্তু আপনার এখানে আস্তে আস্তে পয়েন্ট অ্যাড হতে থাকবে। তার মানে আপনি যদি এখান থেকে 13টা টাস্ক কমপ্লিট করেন, দেখেন এখানে 13 আর এখান থেকে হচ্ছে আপনার 30, তাহলে দেখেন এখান থেকে 390 পয়েন্ট পেয়ে যাচ্ছেন। আর এখানে যে এখন আপনার 30 পয়েন্ট দিচ্ছে, আপনার যে সবসময় 30 পয়েন্ট দিবে এটা না, আপনার কিন্তু অনেক সময় এখানে দেখা যায় যে এখানে একটা টাস্ক কমপ্লিট করলে 50 পয়েন্ট দিয়ে দেয়। তো একটা টাস্ক কমপ্লিট করার পরে আপনি যখন 50 পয়েন্ট পাবেন, দেখেন একটু খেয়াল করেন, তাহলে এখান যদি আমি 13 দিই, তাহলে দেখেন এখানে 650 পয়েন্ট কিন্তু এখানে হয়ে যাচ্ছে। এবং দেখেন এখান থেকে আপনি এইভাবে প্রতিটা লিঙ্ক ভিজিট করবেন। এবং আমি এখানে একটু ক্লিক করলাম, করার পরে দেখেন বলতেছে you can only click this button once per day. এখানে বলতেছে আমি শুধু একদিনে একবারই কাজ করতে পারবো, ঠিক আছে? তার মানে আপনি যদি মনে করেন যে না এখানে অ্যাক্সেস নিচ্ছি, আমি বারবার ক্লিক করব, বারবার পয়েন্ট বাড়াতে থাকবো, তাহলে কিন্তু হবে না। খেয়াল করেন, একটু খেয়াল করেন, এখানে কিন্তু বলতেছে আমি একবারই কাজটা করতে পারবো, ঠিক আছে? একবারই কাজটা করতে পারবো, একবারের বেশি আমি দিনে করতে পারবো না। তো 24 ঘন্টায় আপনি একবার করে কাজ করেন। এবং এখানে দেখেন উইথড্র অপশনে আমি ক্লিক করে দিব। তো উইথড্র অপশনে ক্লিক করলে you can need least 1000 point, ঠিক আছে? 1000 পয়েন্ট হলে কিন্তু আমি উইথড্র দিতে পারবো। নগদ রকেট বিকাশে কিন্তু আমি এখান থেকে উইথড্র নিতে পারবো। তো কিভাবে আপনি উইথড্র নেবেন? তো উইথড্রতে ক্লিক করার পরে আপনি যখন 1000 পয়েন্ট হয়ে যাবে, ঠিক আছে, আপনার সামনে একটা ফর্ম ওপেন হবে। হ্যাঁ, কেমন ফর্ম ওপেন হবে দেখেন, এখানে আমি দেখাই, জাস্ট এই যে ফর্মটা আপনার সামনে চলে আসবে এটা। হ্যাঁ, তো এখানে দেখেন উইথড্র রিকোয়েস্ট 1000 পয়েন্ট 30 টাকা, মিনিমাম উইথড্র 30 টাকা। তো এখানে যে বলছে যে 1030.30 টাকা, এটাতে ঘাবড়ানোর কিছু নয়। আপনার মনে হতে পারে খুব কম, না, আপনার কিন্তু দেখেন এখানে আপনি খুব সহজেই কিন্তু আপনি 1000 পয়েন্ট করে ফেলতে পারবেন এবং 30 টাকা হলেই কিন্তু উইথড্র নিতে পারবেন। কিসের মাধ্যমে? বিকাশ, নগদ, রকেট এর মাধ্যমে। এবং এখানে যে সবসময় 1000 পয়েন্টে 30 টাকা দেয় তা না, আপনার সর্বনিম্ন 30 টাকা দেয়, কিন্তু সর্বোচ্চ 1000 পয়েন্টে 500 টাকা পর্যন্ত ওরা দিয়ে থাকে। তাহলে বুঝতেই পারছেন, আপনি দেখা যাচ্ছে যে এখন পেয়ে গেলেন 30 টাকা, কালকে আপনাকে দিচ্ছে 200 টাকা, 300 টাকা, এরকম এক এক সময় এক এক রকম এখান থেকে পেমেন্ট দেয়। তো এখান থেকে খুব ভালো পেমেন্ট দেয় এবং কারোর পেমেন্ট মারে না। এবং আমি যদি একটু নিচে আসি তাহলে আমাকে স্বাগতম জানাচ্ছে এবং দেখেন ফর্মটি ভালোভাবে পূরণ করুন, যাচাই করে দেখব আপনার কাজটা সঠিক হয়েছে কিনা। আপনি যদি সঠিকভাবে কাজ করেন তাহলে আপনি 59 মিনিটের মধ্যে পেমেন্ট পেয়ে যাবেন। তো আপনার আসলে ওরা পেমেন্ট যেহেতু দিবে তাহলে তো আমাদের কাজটা সঠিকভাবে হলো কিনা এটা যাচাই করবে, ঠিক আছে। এদের যারা অ্যাডমিন আছে এরা কিন্তু কাজটা খুব ভালোভাবে চেক করে, ঠিক আছে। যেহেতু এখানে পেমেন্টের একটা ব্যাপার আছে, আপনাদেরকে যেহেতু পেমেন্ট দিবে ওদের কাজটা হচ্ছে কিনা এটাও তো ওরা দেখে নিবে, তাই না? আমাদেরকে পেমেন্ট করলে কাজটা দেখে নিবে না? আমিও যদি কাজ করাইতাম তাহলে তো আমিও দেখাইতাম বা আপনিও করতেন, এরকম দেখিয়ে নিতেন, তাই না? তো যাই হোক, তো এখন আপনি যে মেইলটা দিয়ে এখানে লগ ইন করেছেন, এই যে মেইলটা দিয়ে আমি লগ ইন করেছিলাম, তো সেই মেইলটা এখানে দিয়ে দিব। এবং এখানে হচ্ছে যে কত পয়েন্ট আমি উইথড্র দিতে চাই, মনে করেন এখানে আমি 1000 পয়েন্ট বা 10,000 পয়েন্ট উইথড্র দিতে চাই, ঠিক আছে। সেই 10,000 পয়েন্টটা এখানে আমি দিয়ে দিব। 10,000 পয়েন্ট সঠিকটা দিবেন, কখনোই কিন্তু ভুলভাল কিছু দিবেন না, ঠিক আছে। এবং এখানে দেখেন আমাদের যে নাম্বারে আমি পেমেন্ট নিতে চাই, হ্যাঁ, এখানে আমি যে নাম্বারে পেমেন্ট নিতে চাই সেই নাম্বারটা নগদ, বিকাশ, রকেটের মাধ্যমে পেমেন্ট নিব। এবং আপনি যদি মোবাইল রিচার্জ নিতে চান, ঠিক আছে, মোবাইল রিচার্জ যদি নিতে চান তাহলে আপনার এখানে নাম্বার দিবেন, ওকে, এখানে এভাবে নাম্বার দিয়ে আপনি একটু দিয়ে দিবেন মোবাইল রিচার্জ, ঠিক আছে, মোবাইল রিচার্জ। তো মোবাইল রিচার্জেও কিন্তু আপনি নিতে পারবেন, আশ্চর্য বিষয়, তাই না? তো মোবাইল রিচার্জে নিলে কিন্তু আপনি পেমেন্টটা খুব দ্রুত নিতে পারবেন, ঠিক আছে। এখানে যে 59 মিনিট লেখছে, 59 মিনিটও লাগবে না। মোবাইল রিচার্জ যদি নেন তাহলে আপনাকে সর্বোচ্চ 20 থেকে 40 মিনিটের মধ্যেই পেমেন্ট দিয়ে দিবে, ওকে। তো আমি আবার বলছি, আপনারা যখন কাজটা করবেন সঠিকভাবে কাজটা করবেন, সঠিকভাবে ফর্মটা ফিল আপ করবেন। আপনার এখানে হচ্ছে 1000 পয়েন্ট না আসলে আপনি কিন্তু এই ফর্মে যেতে পারবেন না, উইথড্র দিতে পারবেন না। আশা করছি আপনি 1000 পয়েন্ট করবেন, করে এখান থেকে উইথড্র দিবেন। আর আমি 1000 বলছি এটাই না, এখানে যখন আপনি মাঝে মধ্যে কাজ করবেন আর এখান থেকে আপনি উইথড্রতে ক্লিক করবেন, দেখবেন যদি এখান থেকে 500-তে অনেক সময় আছে 300-তে উইথড্র দেয়, যখন দেখবেন 300 পয়েন্টে উইথড্র দিচ্ছে তখন অটো আপনার সামনে এই ফর্মটা চলে আসবে। আপনি এই ফর্মে যেয়ে তখন এই ফিল আপ করে দিবেন এবং এখান থেকে পেমেন্ট নেবেন, ঠিক আছে। তো এখান থেকে 100% আপনাকে পেমেন্ট দিবে, আপনি কাজ করতে থাকেন। আর আমি আপনাকে বলবো শুধু আপনি না, আপনার আশেপাশে যারা আছে, আমি যেমন আপনার সাথে এই সাইটটা শেয়ার করলাম, আপনিও আরেকজনের সাথে শেয়ার করেন না।
কারণ এখান থেকে পেমেন্ট দিবে এই ওয়েবসাইট, তাই না? অ্যাডমিন পেমেন্ট দিবে। তো এখান থেকে যদি 500 লোক কাজ করে, আমার তো লস নাই, আপনার তো লস নাই, তাই না? আমার দ্বারা 100 লোক বা 500 লোক উপকৃত হলো, এটা কি ভালো না? তো এই জন্য আপনি শেয়ার করতে থাকেন, আপনার ফ্রেন্ড বা যারা আছে তাদেরকে শেয়ার করেন, ইনশাল্লাহ কাজ করুক, এখান থেকে পেমেন্ট নিক। আপনিও কাজ করতে থাকেন, পেমেন্ট নেন। আর অবশ্যই আপনি পেমেন্ট পেয়েছেন কিনা, কাজ করছেন কিনা কমেন্টে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।